বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সহযোগী সংগঠনের বাগমারা উপজেলার প্রধান কার্যালয়ে আমাদের মাঝে উপস্থিত আছেন এবং আজকের এই অনুষ্ঠানে আগামীকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের আগামীকাল জন্মদিন অনুষ্ঠিত হবে। আর এই অনুষ্ঠান সফল করার লক্ষ্যে আমাদের মধ্যে উপস্থিত মাড়িয়া ইউনিয়নের সুযোগ্য সভাপতি সরকার মোহাম্মদ হুজুর আলী ভাই, সাবেক আমাদের সেনা সার্জেন্ট, আমাদের মাঝে উপস্থিত আছেন মাড়িয়া ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, তাঁতি দলের বাগমারা উপজেলা শাখার অন্যতম সদস্য জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম আশরাফ ভাই আমাদের মাঝে উপস্থিত। হাউসপাড়া ইউনিয়নের আমার রাজনীতির শুরু থেকে সহযোদ্ধা, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আন্দোলন সকল আন্দোলন উপস্থিত এই বসে জনাব মোহাম্মদ শামসুদ্দিন খান, সাবেক ছাত্রনেতা কারি মাওলানা মোহাম্মদ মুখলেসুর রহমান, সাংগঠনিক সম্পাদক, সাবেক ধর্মীয় পৌরসভার যুবদল পার্শ্ববর্তী ধর্মীয় পৌরসভার সাবেক সাংগঠনিক সম্পাদক জয়নাল আবেদিন, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, বিশেষণ দিয়ে তার শেষ করা যাবে না। বর্তমান তাঁতি দলের সুযোগ্য আহ্বায়ক দেওয়ান মোহাম্মদ মামুন মামুন ভাই, মাদার ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক আব্বাস ভাই, সাধারণ সম্পাদক আমাদের মেধাবী ছাত্র মেধাবী ছাত্রনেতা, মেধাবী যুবনেতা, বর্তমান মাড়িয়া ইউনিয়নের সফল সাধারণ সম্পাদক সাংগঠনিক আশা আকাঙ্ক্ষী জনাব মোহাম্মদ আসলাম আলী সরকার, স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য সভাপতি বর্তমান রাজনীতিবিদ রুহুল আমিন ইসলামী, আরাফাত রহমান ইউনিয়নের বিশিষ্ট সুযোগ্য সদস্য সচিব আমাদের সাবেক ছাত্রনেতা নাইমুল ইসলাম নাইম ভাই, মুলসার ভাই সহ আমাদের মাঝে উপস্থিত অসংখ্য নেতৃবৃন্দ, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগমারা উপজেলার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সাথী ভাইয়েরা আমার, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সুযোগ্য কন্যা, বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার জাইমা রহমানের জন্মদিন অনুষ্ঠিত হতে যাবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার প্রতীক জাইমা রহমান। তাই আপনাদের সামনে সবিনয়ভাবে অনুরোধ রাখবো, আগামীকাল যে অনুষ্ঠানটি হবে, অনুষ্ঠানে ষোলোটি ইউনিয়ন ভিত্তিক পৌরসভা নেতৃবৃন্দকে আপনারা উপস্থিত করে এই জন্মদিনকে সফল করবেন, এই উদাত্ত আহ্বান আপনাদের প্রতি রাখছি।
আর তার সঙ্গে আমাদের কিছু পথ শিশু, কিছু এতিম ছেলেদেরকে আমরা খাওয়ানোর ব্যবস্থা করবো। এই ব্যাপারেও আপনারা সজাগ থাকবেন। আমরা দৃঢ়ভাবে যে প্রতিজ্ঞতা হলো এখন থেকে শুরু হবে, কারণ জনাব তারেক রহমানের সুযোগ্য কন্যা আগামী আমরা দেশ জাতীয়তাবাদী কর্ণধার বলে আমার বিশ্বাস। অনেকে তো অনেক কথাই পূর্বে বলেছে জিয়াউর রহমানের পরিবারের শিক্ষিত মানুষ নয়। আমরা এখন দেখাতে চাই যে শেখ হাসিনার পরিবারের এই ছেলে মেয়ের সঙ্গে জাইমা রহমানের তুলনা করে দেখুন, তার মা জুবাইদা রহমানকে তুলনা করে দেখুন, এই পরিমাণ ডিগ্রি শেখ পরিবারের কারো আছে কিনা বলে আমার সন্দেহ। তাই আগামী দিনের যে প্রোগ্রাম জন্মদিন সফল করবেন উদারত আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, খালেদা জিন্দাবাদ, সামনের দিনের রাষ্ট্রপ্রধান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।